আমরা যদি সব ছেলেকে এক কাতারে ফেলে দিই তাহলে তো হবে না। আপনার বাবাও তো একজন পুরুষ মানুষ, আপনার ভাইও তো একজন পুরুষ মানুষ। এই তাবৎ জগতে শুধু আপনার বাবা আর ভাই দুইজন ভালো, বাকি সবাই খারাপ, এমন তো হতে পারে না। কারো কারো ক্ষেত্রে আমি জানি আপনারা বলবেন আমার বাবা ভাইও খারাপ, ঠিক আছে, সেটা আলাদা, কিন্তু জেনারেলাইজেশন কোনো সমাধান না। ডেফিনেটলি খারাপ মানুষ আছে, সেটা মেয়েদের ভেতরেও আছে, ছেলেদের ভেতরেও আছে, যেটা আমি একটু পরে বলবো। কিন্তু প্রবলেমটা যেটা হয়, আমরা খুব জেনারেলাইজ করি এবং বর্তমানে ছেলে ভার্সেস মেয়ে এরকম করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। মানে আমি যদি ছেলেদের কোনো সাফারিংস নিয়ে, কষ্ট নিয়ে কথা বলতে যাই, তাহলে মানে অ্যাজ if আমি মেয়েদের কষ্টটাকে পুরোপুরি ইগনোর করছি, মেয়েদের কষ্টটাকে আমি নালিফাই করে দিচ্ছি। না, আমি এটা অলওয়েজ অ্যাকনলেজ করি। একজন মেয়ে হিসেবে এটা আমি আরও ভালো জানি, মেয়েরা বিভিন্ন সাফারিংসের ভিতর দিয়ে যায়, বাট সত্যি তো এটা ছেলেরাও সাফার করছে, তাহলে এটা কেন আমরা কথা বলবো না? আজকে যখন একজন মানুষ তার সুইসাইড নোটে লিখে যায় যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমি কাউকে খুশি রাখতে পারিনি, আমার প্রথম যে কথাটা আমি বলে শুরু করেছিলাম, একটা ছেলেকে ছোটবেলা থেকে এটা শেখানো হয় তোমাকে সবার দায়িত্ব নিতে হবে, সবাইকে ভালো রাখতে হবে, নিজে কিভাবে ভালো থাকবে, নিজেকে যে কিভাবে ভালো রাখতে হবে এটা তাকে শেখানো হয় না, কিভাবে সে তার কষ্টের কথা কমিউনিকেট করবে এটাও তাকে শেখানো হয় না। আলটিমেটলি সে সবার দায়িত্ব নিচ্ছে এবং সে যে একটা অশান্তির ভিতরে থাকছে, তার যে ভালো লাগছে না, সে যেটা কাউকে বলবে এটাও সে কাউকে বোঝাতে পারছে না, কারণ সে কমিউনিকেশন শেখেনি ছোটবেলা থেকে, বাবা মা তাকে এটা শেখায় নাই, কেউই তাকে শেখায়নি। ইভেন তার যে গার্লফ্রেন্ড, তার বউ, তাও তারাও তাকে শেখাতে পারেনি how to communicate properly, তার ফ্রেন্ডরাও তাকে শেখাতে পারেনি, এবং স্কুল কলেজ তো বাদই দিলাম। এবং তারপরে ছেলেদের অশান্তিও লাগা যাবে না। এই মানুষটা তো আসলে মৃত্যুর আগেই মারা গিয়েছিল। সে যখন চিরকুটটা লিখছিল তার আগেই তো অনেক দিন আগে সে মারা গিয়েছিল। সে তো ওই সময় যে মানে আত্মঘাতী সিদ্ধান্তটা নিল, কাজটা করলো, ওই সময় সে মারা যায়নি। সে প্রতিদিন তিলে তিলে মারা গিয়েছে। যখন সে ঘরে ফিরেছে এবং দেখেছে তার মা বউয়ের ভিতরে একটা যুদ্ধ। এখানে কার দোষ আমি সেটা বলছি না, আমি কোনো বিচারকও না, কারণ ফেসবুকের ট্রায়ালে, সোশ্যাল মিডিয়ার ট্রায়ালে কিছুই বোঝা যায় না। আমি যা সিনারিওটা বলছি এটা একটা মেটাফোর ঘটনাটা, কিন্তু এটার আড়ালে আমাদের সমাজের অনেকগুলো মেসেজ আছে। সো ওই ছেলেটা যে প্রতিদিন একটা অশান্তির ভিতরে থাকতো, সে তার মানে ক্যারিয়ারের দিক থেকে তার বাইরের জীবনে সে অনেক সফল, সফল তো তাকে হতেই হবে, ছোটবেলা থেকে তো প্রেশারই ছেলেটা থাকে, তাকে ক্যারিয়ারে ভালো না করলে তার বউয়ের কাছেও তার দাম নাই, মা বাবার কাছেও দাম নাই, ভাই বোন বাচ্চাদের কারো কাছে দাম নেই। সো সে সবই করেছে ওই দামটা পাওয়ার জন্য, কিন্তু যখন তার ঘরে আসতে হবে ওই শান্তিটা তার ছিল না, এবং সে অনবরত অভিযোগ, তুমি এটা পারছো না, তুমি ওটা পারছো না, তুমি বউয়ের কাছে ভালো, তাহলে তুমি তোমার বাবা মার কাছে অসম্ভব খারাপ, তুমি ব্যর্থ ছেলে, তুমি বউয়ের আঁচলের নিচে লুকিয়ে গিয়েছো, আর তুমি বাবা মার কাছে অনেক ভালো, তার মানে তুমি মামাস বয়, তুমি মায়ের কথায় উঠে বসো, তুমি তোমার ভাই বোনের দায়িত্ব নিচ্ছ, এই ভাই বোন একসময় তোমাকে লাথি দিয়ে ফেলে দিবে, তোমার দেখার মতো কেউ থাকবে না। ছেলেটা কি করবে?
সে কিসের দায়িত্ব নেবে, কোন দায়িত্বটা তার ছাড়বে সে? সে না তার বাবা মাকে ফেলতে পারে, না তার বউ বাচ্চাকে ফেলতে পারে, না তার ভাই বোনকে ফেলতে পারে। হ্যাঁ, ছেলেরা একটা সহজ অপশন বেছে নেয়, বউয়ের দিকে অবহেলা করে কিছু ক্ষেত্রে। টপিকটায় পরে আসছি, বাট আলটিমেটলি একটা ছেলে যে কাজটা করতে চায়, উনি দায়িত্বটা পালন করতে চায়, যদি উনি একজন গুডউইল পার্সন হন। ডেফিনেটলি আমি শুরুতেই বলেছি এখানে আমরা জেনারেলাইজ করবো না, এবং আমি আমি বলবো অসংখ্য ভালো মনের মানুষ আছে, পুরুষ মানুষ আছে যারা এখনও তার পরিবারের জন্য বাঁচতে চায়, পরিবারের জন্য কাজ করে যেতে চায়, নিজের জন্য সে চিন্তাটা খুবই কম করে, কিন্তু তাদের ভালোবাসা প্রকাশের ভাবভঙ্গিটা খুবই আলাদা। আমরা মেয়েরা যতটা অনুভূতি নিয়ে চিন্তা করি, যতটা আবেগ নিয়ে চিন্তা করি, তারা হয়তো এই আবেগটা নিয়ে চিন্তা করতে পারে না, কারণ তাকে অনবরত দায়িত্ব পালন করতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে, পরিবারের সবাইকে ভালো রাখতে হবে, এবং ওই টানাপোড়েনের ভিতরে কাঠখোট্টা হয়ে যায় এবং তার যে নম্রতাটা বা সেন্সিটিভিটি লেভেলটা ওটা আস্তে আস্তে চলে যায়। সে কাঠখোট্টা, ইনসেন্সিটিভ, কোনো অনুভূতিহীন রোবট, এবং প্রচণ্ড খিটখিটে মেজাজে সবসময় রাগ করতে থাকে। আমরা এভাবেই তো জানি পুরুষদেরকে, বাবাদেরকে আমরা এভাবেই জানি, কিন্তু আমাদের বাবারা আসলে কতদিন এসে আমাদেরকে বাসায় বলেছে আজকে অফিসের বস এত খারাপ ব্যবহার করেছে, এত অপমান করেছে, আমার মনে হয়েছে আমি আর চাকরিতে না যাই, আমি চাকরিটা ছেড়ে দিই। কতদিন একজন বাবা বা একজন ভাই বা একজন পুরুষ মানুষ স্বামী বাসায় এসে বলেছে আমি আর চাকরি করব না, আমার ভালো লাগে না, আমার আমার মনটা খুব খারাপ, আমি পারছি না এটা নিতে। এটা বলা যাবে না, তাকে তো দায়িত্ব নিতে হবে। এবং আমরা যদি আরও জিনিসটা দেখি যে একেবারে শুরু থেকেই কিন্তু ছেলেরা বিভিন্ন রকমের ভারী কাজগুলো করছে, দায়িত্বগুলো নিচ্ছে, বা যেগুলো পরিশ্রমের কাজ, বিপজ্জনক কাজ, ওগুলো তারা করে আসছে। কেন করে আসছে? তারা এটা মাধ্যমে তাদের নিজেদের রেসপেক্টটা তারা বজায় রাখতে চায়, এটা তাদের আত্মমর্যাদা বোধের বিষয়। এবং আমার বিভিন্ন কন্টেন্টে আপনারা অলওয়েজ দেখবেন যে আমি একটা জিনিস খুব হাইলাইট করি যে একটা ছেলের জন্য তার সম্মানটা অনেক বড় একটা বিষয়। কেন যখন একটা যুদ্ধ শুরু হয় ছেলেরা চলে যায়, কোনো কিছু চিন্তা করে না, কারণ তার জিনিসটা এটা যে সে জানে সে মারা যাবে, তারপরেও সে যাচ্ছে। এক ডেফিনেটলি দেশের জন্য একটা ভালোবাসা থাকে এবং এটা তার একটা সম্মানের বিষয়ও থাকে। মারা গেলেও সম্মানিত, না মারা গেলেও যুদ্ধে এসে বিজয়ী হয়ে ফিরে আসতে পারলেও সম্মানিত, আহত হয়ে ফিরে আসলেও সম্মানিত। সম্মানটা থাকে, আত্মমর্যাদা বোধটা থাকে। সে কাপুরুষ না, কাপুরুষ না, সে ব্যর্থ না, এই জিনিসটা তার মাথায় থাকে। কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে খুব নারাজ। আমরা শুধুমাত্র যেটা চাই, আমাদের মন মতো হচ্ছে নাকি, এবং ছেলেরা আমাদেরকে সার্ভ করতে পারছে নাকি। এবং আরও যদি আমি একটা জিনিস আমরা বলি যে আলটিমেটলি একটা ব্যাপার দেখেন তো, আমরা যে সবাই বর্তমানে এত সমতা বা এত বলছি যে সব ছেলে মেয়ে সব একই ধারায় থাকবে, আমি এখানে ধর্ম আনবো না, এই বিষয়গুলোতে না ধর্ম না, যুক্তি দিয়ে কথা বললেই হয়ে যায়। তারপরেও খামাখা ধর্ম নিয়ে আমরা কাদা ছোড়াছুড়ি করি। যুক্তি দিয়ে যদি আমরা একটু চিন্তা করে দেখি, একটা মেয়ে আর একটা ছেলেকে আসলেই সমান?
একটা মেয়ে যে ইমোশন দিয়ে চিন্তা করে, একটা ছেলেও যদি সবসময় ইমোশন দিয়ে চিন্তা করে, আলটিমেটলি সে ফ্যামিলিতে ভারসাম্য বজায় রাখতে পারবে? লাইফে চলার পথে সবসময় তো আমার অনুভূতি দিয়ে চললে হয় না। ডেফিনেটলি আমাকে এটা বুঝতে হবে, একটা মেয়ে যেমন আবেগপ্রবণ, সে অনুভূতিটাকে গুরুত্ব দেয়, মা হিসেবে তার ওই জার্নিটা বা সংসারটাকে আগলে রাখার জন্য তার ওই কম্পোনেন্টটা বা ইমোশনাল পার্টটা খুব জরুরি। ঠিক একইভাবে একটা ছেলে যখন প্রোটেক্টর, একটা ছেলে যখন প্রোভাইডার, তাকে ডেফিনেটলি লজিক্যাল বিষয়টাতে বেশি ফোকাস করতে হবে। এবং এভাবেই তো আসলে একটা ছেলে বা মেয়ে তৈরি। এবং এখানে অনেকেই বলবেন ছেলেরা কথা বলে না কেন, ছেলেরা কথা বললেই তো পারে, ওরা তো ইমোশন শেয়ার করলেই পারে। একটা ছেলের একটা মেয়ে তো সমান না। প্রবলেমটা কি, আমরা ছেলেদের সমস্যাগুলো না আজকাল মেয়েদের মতো করে সমাধান করতে চাই। আরে বাবা, আমরা মেয়েরা কথা বলতে পছন্দ করি, আমাদের মেয়েদের প্রবলেম সলভিং মেকানিজম হচ্ছে কথা বলা। একটা ছেলের জন্য তো প্রবলেম সলভিং মেকানিজম কথা বলা না, সে কথা বলে বলে সমস্যা সমাধান করতে পছন্দ করে না। একটা ছেলে যখন নিজেদের ভেতরে গল্প করে বডি ল্যাঙ্গুয়েজে, তারা কি তাদের সমস্যা অনেকক্ষণ ধরে ইলাবোরেটলি ডিসকাস করে, আমার না এরকম এরকম হয়েছে, জানিস এরকম এরকম হয়েছে, তারপরে দুইজন মিলে দুজনকে একটা হাক দিল, টিস্যু দিয়ে একটু চোখের পানি মুছে সব সমস্যার সমাধান করে ফেলে ছেলেরা। এভাবে তারা ডিসকাস করে ফ্রেন্ডদের সাথে? তারা তো এভাবে ডিসকাসও করে না। বাট আমরা যেটা করতেছি, আমরা মেয়েরাই অ্যাকচুয়ালি সমাধান দিচ্ছি যে তোমরা ছেলেরা এভাবে এভাবে ডিসকাস করো, সমস্যার সমাধান হবে। তোমরা ছেলেরা এখন অনেক একা হয়ে যাচ্ছ, তোমরা ডিপ্রেশনে পড়ছো, তোমাদের আত্মহত্যার সংখ্যা বাড়ছে, তোমরা সংসারে শান্তি পাচ্ছ না, তোমাদের এখন এগুলো নিয়ে কথা বলা উচিত। আপনি যখন এই ভিডিওটা এভাবে করে দেখাবেন বা একটা ছেলেকে যখন এই কন্টেন্ট বলবেন, বিলিভ মি, এটা দেখার পর সে কিছুক্ষণ আপনার দিকে তাকালো, ও তা আমি কি করবো, আমার তো কোনো সমস্যা নাই, এ বলে সে গেমস খেলা শুরু করবে, তার পিসের দিকে তাকায়, অথবা সে মোবাইল টেপা শুরু করবে, অথবা সে যে কাজ করতেছিল ওইটা করা শুরু করবে। ছেলেদের প্রবলেম সলভিং মেয়েদের প্রবলেম সলভিং একরকম না। আমরা এই জিনিসটাও বুঝতে নারাজ। ছেলেরা একভাবে কমিউনিকেট করে না মেয়েদের মতো করে, ছেলেরা কানেক্ট করেই হচ্ছে কাজের মাধ্যমে। আমরা মেয়েরা ওটাও তো নিতে পারি না, আমরা কন্টিনিউয়াসলি কমপ্লেন করি যে ওর পাশে আমি বসে আছি, সে অনবরত কাজ করতেছে, এটা নাকি ছেলেটার কোয়ালিটি টাইম। এটাই ছেলেটার কোয়ালিটি টাইম, আমরা এটাও বুঝতে রাজি না। আমরা বিশ্বাস করি ছেলেরা আমাদের মতোই কন্টিনিউয়াসলি কথা বলে কোয়ালিটি টাইম পার করবে না, এটা করবে না। কেন আসলে খুচরা করে কথাগুলো বলছি, জাস্ট এটা বোঝানোর জন্য যে ছেলে আর মেয়েরা সমান না। এবং একটা ছেলে অশান্তিতে পড়তে পারে, তার খারাপ লাগতে পারে, সে যে আস্তে আস্তে তার স্ত্রীর কমপ্লেনে, মার কমপ্লেনে ভালো থাকছে না, এটা আমাদের মেয়েদেরকে বুঝতে হবে। মেয়েদেরকে বলছি আমি, এখানে বউকে স্পেসিফিকলি বলিনি, মাকেও স্পেসিফিক বলিনি, কারণ দুই পক্ষেরই এখানে ভুল আছে। এবং আলটিমেটলি এটা হাই টাইম বাবা মাদের উচিত ছেলেদেরকে অবশ্যই মেয়েদেরকে যেমন সম্মান করা শেখানো, এটা খুব হাইলাইট করছেন, ঘরের কাজগুলো শেখানোতে খুব হাইলাইট করছেন, বাবা মাদের এই জিনিসটাও শেখানো উচিত। একটা ছেলেকে বলা, তোমার মন খারাপ লাগতেই পারে, তুমি ডিপ্রেশনে পড়তেই পারো, তুমি তোমার নিজেকে প্রায়োরিটি দেওয়া শেখো। বাবা মার উচিত ছেলেদের ল্যাঙ্গুয়েজটা বুঝে ছেলেটাকে এটা শেখানো।
কিভাবে সে আসলে কমিউনিকেট করতে পারে, তার ল্যাঙ্গুয়েজে, তার ভাইবে সে আরেকজনকে এটা বোঝাতে পারে, এটা শেখানো উচিত। বাট আমরা বাবা মারা এটা নিয়ে কাজ করি না। আমরা বাবা মারা বর্তমানে যেটা খুব এমফাসিস দেই, মেয়েদেরকে যেন সম্মান করে, ঘরের কাজগুলো যেন করা শেখে। বাট একটা ছেলে কিভাবে একটা পজিটিভ একটা মাস্কুলিনিটি শো করবে, একটা ছেলে কিভাবে পৌরসত্ব বোধটাকে পজিটিভ ওয়েতে এক্সপ্রেস করবে, এটা কয়জন আমরা শিখাই? কয়জন বাবা মা আসলে একজন ছেলেকে এটা শিখাই? আমরা আমরা এটা শিখাই না। সরি টু সে, আমরা তো জানি না যে কিভাবে পজিটিভভাবে মাস্কুলিনিটিটাকে শো করা যায়। বাবা মা কেউই জানেন না, বাবা তো নিজেই কনফিউজ থাকেন নিজের রোল নিয়ে, আর মা তো ডেফিনেটলি তার যে কষ্ট তার ছেলে যেন এটা না দেয়। এবং এই কারণে আলটিমেটলি যেটা হচ্ছে আমাদের সমাজে, যখন আমি কেসগুলো ডিল করি, আলটিমেটলি যেটা দেখি ছেলেরা প্যাসিভ রোলে চলে যায়, সে কষ্ট পাচ্ছে, সে ছারখার হয়ে যাচ্ছে, না মা বলছে ওই কষ্ট কাউকে দেওয়া যাবে না, তাই আমিও দিব না। আমি দেখতে পাচ্ছি আমার বউ চোখের সামনে ভুল, তাও আমি দিব না। আমি দেখতে পাচ্ছি আমার মা চোখের সামনে ভুল, তাও আমি দিব না। কারণ মা বলেছে, ওই যে ছোটোবেলায় মা বলেছে জিনিসটা না, আমি এটা শিখেছি যে কাউকে কষ্ট দেওয়া যাবে না এবং কষ্ট না দেওয়াটাই আমার একটা দায়িত্ব পালন, এটা আমি একজন ভালো মানুষ হব। সো আমরা একটা গুড গাই সিনড্রোম তৈরি করে দিচ্ছি ছেলেদের ভেতরে, এবং আলটিমেটলি আমরা এটা অ্যাকনলেজ করা ভুলে যাচ্ছি ছেলেরাও মানুষ, ওদেরও একটা সাফারিংস থাকে, ওদেরও ইমোশনাল নিড থাকে, ওদেরও বিভিন্ন রকমভাবে একটু স্পেস দরকার নিজেদের লাইফে। এখন এই পার্টটা বাদে আমি যদি একটু আসি যে একজন ছেলে তাহলে আসলে কি করতে পারে, এই জায়গাটা বোঝাটা খুব জরুরি। দেখুন, প্রথম যে লাইনটা আমি বলেছি যে আপনাকে সবার সাথে ভালো থাকতে হবে, ডেফিনেটলি এখানে আপনার রেসপেক্টের ব্যাপারটা জরুরি। আপনার অবশ্যই এটা মনে হয় যখন আপনাকে কন্টিনিউয়াস কমপ্লেইন করা হচ্ছে যে তোমার মার সাথে থাকার কারণে আমি লাইফটা এনজয় করতে পারছি না, বিয়ের আগে তুমি এটা বলেছো ওটা বলেছো, এগুলো তো আমি পাচ্ছি না। যখন আপনার মাকে আপনি দেখছেন যে তুই তোর বউয়ের সাথে বেশি সময় দিচ্ছিস, আমাকে সময় দিচ্ছিস না, ও আমাকে তো ভুলেই গেছিস, এই জিনিসগুলো আপনাদের নিতে কষ্ট হয়। এবং এখানেই আপনাকে একটা স্ট্রং রোল প্লে করতে হবে। আপনি তো দায়িত্ব নিতে ভালোবাসছেন, আপনি তো অ্যাকচুয়ালি সফল হতে চাচ্ছেন, দুই পক্ষকে ভালো রাখতে হবে। এখানে ডেফিনেটলি আপনাকে একটা ব্যালেন্স করতে হবে। এ কারণেই আপনি লজিক্যাল মাইন্ডের, আপনি খুব বেশি যদি ইমোশনাল হয়ে যান, আপনি যদি খুব নরম হয়ে যান, আপনি ব্যালেন্স ক্রিয়েট করতে পারবেন না। এবং এইখানে যেটা খুব বেশি জরুরি আমাদেরকে এটা রিয়ালাইজ করা, আলটিমেটলি আপনাকে এই ব্যালেন্সটা তৈরি করতে গেলে আপনি সবসময় দুই পক্ষকে খুশি করতে পারবেন না, এবং আপনাকে অবশ্যই ঠান্ডা মাথায় জিনিসটা, সিচুয়েশনটা অবজার্ভ করতে হবে। আপনি কারো পক্ষেও যেতে পারবেন না। এমন না জিনিসটা আপনি এভাবে চিন্তা করবেন তিরিশ বছর মাকে চিনি, মা তো এক ধাক্কায় মিথ্যা কথা বলবে না, বা আমার বউ আসছে, বউ চলে গেলে নতুন বউ পাবো, এভাবে চিন্তা করলেও আপনি কখনো নিউট্রাল জাজমেন্টে আপনি যেতে পারবেন না। আপনাকে জিনিসটা একজন নিউট্রাল পার্সপেক্টিভ থেকে অবজার্ভ করতে হবে। আমার মাকে আমি তিরিশ বছর চিনি ঠিকই, কিন্তু আমি তো জানি না যে আমার মার ভেতরে আসলে কোনো ইনসিকিউরিটি তৈরি হচ্ছে নাকি। আমার মা জীবনে যেই জিনিসগুলো পাননি, আমি যখন আমার স্ত্রীর সাথে ওই জিনিসগুলো করছি বা ওকে ওই ইমোশনাল নিডটা প্রোভাইড করছি, আমি জানি না আমার আচরণের কারণে মা ইনসিকিউর হয়ে যাচ্ছেন কিনা, মার ভেতরে যে জেলাসি আমি কোনোদিন দেখিনি ওটা চলে আসছে নাকি। আবার আমি এটাও জানি না যে আমার বউ বিভিন্ন রকমের কন্টেন্ট দেখে বা ছোটোবেলা থেকে তার ফেরিটেল সিনড্রোমে বাস করতে করতে সে কি এতটাই আনরিয়েলিস্টিকলি রোমান্টিক হয়ে যাচ্ছে কিনা বা আনরিয়েলিস্টিক একটা জগতে থাকছে কিনা, যার কারণে তার আসলে তার অ্যাজাম্পশন থেকে সে তার শাশুড়িকে বা তা আমার পরিবারকে সবসময়ই আসলে একটা প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবছে, বা অনবরত আমি যতটুকু পারছি সময় দিচ্ছি, এরপরেও তার মন ভরছে না, তার আরও সময় দরকার, তার আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন থেকে। আপনি যখন নিউট্রাল একটা পয়েন্ট থেকে এখানে না আসবেন, আপনি কোনোদিন এটা অ্যানালাইসিস করতে পারবেন না। এবং যখন আপনি একটা নিউট্রাল পয়েন্টে আসবেন তখন আপনি অ্যানালাইসিস করতে পারবেন যে আসলে এখানে কার পদক্ষেপ কি হওয়া উচিত এবং এখানে আপনাকে কোন পদক্ষেপে যেতে হবে। ডেফিনেটলি আমরা আমাদের বাবা মাকে সম্মান করব, কিন্তু তার মানে তো এটা না আমার বাবা মা যদি আমাকে কোনো ভুল আবদার করে, ভুল কাজ করতে বলে, আমি মুখ বুজে বলবো যে আমার বাবা মা আমার বস, আমার তার কথাই মানতে হবে। আপনার বস আপনার বাবা মা কখনোই না। আপনার বস যদি কেউ হতে হয় সেটা আল্লাহ, আপনার স্রষ্টা। উনি আপনাকে কি বলছেন ওটা আপনাকে দেখতে হবে। পুরুষ মানুষ হওয়াটা তো এত সহজ না। পুরুষ মানুষ হওয়াটা তো শুধু আসলেই যেটা দিয়ে শুরু করলাম রাত একটার দিকে পলাশির মোড়ে চলে যাব, তিনশো ফিটে চলে যাব, ওটা তো না। শুধু তো মৌজ মাস্তি না, আপনি যে দায়িত্ব পালন করছেন ওই স্ট্রেসটা তো আপনাকে নিতে হবে এবং আপনাকে তো ওই দায়িত্বটা প্রপারলি পালন করতে হবে। আপনি তো উইথড্রল মুডেও যেতে পারবেন না যে সমস্যা হচ্ছে আমি অ্যাভয়েড করে যাব, তোমরা মা বউ তোমরা মিলেমিশে ঠিক করো, এটার ভেতরে আমাকে ডাকবা না, এটাও আপনি বলতে পারবেন না। কারণ আপনার মা আপনার বউ দুইজনই আপনার এবং আপনি এদের মাঝখানে ব্রিজ। সো আপনাকে দায়িত্ব পালন করতে হবে। আপনি কি করতে পারেন? আপনি যেটা করতে পারেন, যদি আপনি দেখেন আপনার মা ভুল, ডেফিনেটলি আপনার মাকে জিনিসটা বলতে হবে যে হ্যাঁ মা দেখো, আমার হয়তো আর্থিক সমস্যার কারণে তোমাকে এবং আমার বউকে আলাদা বাসায় রাখা সম্ভব হচ্ছে না, অথবা সামাজিক টানাপোড়েনের কারণেও হয়তো আমি আলাদা রাখতে পারছি না, কিন্তু তুমি যে কাজগুলো করছো এগুলো অন্যায় এবং এটার কারণে তোমার ছেলে অশান্তিতে থাকবে। তুমি ডেফিনেটলি আমার এই কথায় কষ্ট পেতে পারো, তুমি হাউমাউ করে কাঁদতে পারো, কিন্তু আলটিমেটলি মা আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ যেমন আমাকে তোমার প্রতি দায়িত্ব পালন করতে বলেছেন, আমাকে আমার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করতে বলেছেন। কাজেই আমি যদি তোমাদের দুইজনকেই খুব নমনীয়ভাবে হ্যান্ডেল করি, আনকন্ডিশনাল ভালোবাসা দিতে থাকি, সেটা তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারছো না। তাই আমাকে অবশ্যই কিছু ক্ষেত্রে একটা নিউট্রাল পয়েন্টে যেতে হচ্ছে বা একটু কঠোর হতে হচ্ছে। ঠিক একইভাবে আপনার স্ত্রীকেও জিনিসটা আপনাকে বোঝাতে হবে যে আমার মাকে আমি ফেলে দিতে পারবো না, ডেফিনেটলি ওনার আচরণগত সমস্যা হচ্ছে, আমি এটা অ্যাকনলেজ করছি, কিন্তু যদি আমার সামর্থ্য থাকে আমি অবশ্যই তোমাকে আলাদা বাসা রাখবো, কিন্তু যদি আমার সামর্থ্য না থাকে সেই ক্ষেত্রে আমি নিরুপায় এবং আমি চেষ্টা করবো আমার মার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে, সমঝোতায় আসতে। কিন্তু যেহেতু উনি আমার মা, আমি ওনাকে সবসময় পরিবর্তন করতে পারবো না। আমি অনুরোধ করব যদি উনি অনেক বেশি খারাপ আচরণ করেও তুমি হয়তো আমাকে শেয়ার করতে পারো, আমি যদিও জানি এটা সব সময় আমার শুনতে ভালো লাগবে না, আমার কষ্ট লাগবে, কারণ আমার মা হিসেবে এই আচরণ করছে, এটা আমার দেখতেই লজ্জা লাগবে, নিজেকে ব্যর্থ মনে হবে, তারপরও তুমি কষ্ট পাচ্ছ, এর জন্য আমি এটা শুনতে চাইবো, তুমি জাস্ট আমাকে শেয়ার করো। কিন্তু জিনিসটা আমি বলছি না তোমাকে মেনে নিতে হবে, তুমি জাস্ট সহ্য করার চেষ্টা করো, না মানতে পারো অন্তত সহ্য করো, কারণ এটার ভেতরেই তুমি আমি একটা সময় ভালো থাকতে পারবো। এবং ডেফিনেটলি আপনি যখন আপনার মার প্রতি ওই পদক্ষেপটাতে যাবেন, মার অন্যায়গুলো ধরিয়ে দিবেন, আপনার স্ত্রীও যদি আপনার মার প্রতি কোনো ভুল অভিযোগ করে, আপনি যদি ওটাও বলেন যে না, তুমি যেটা বলছো এটা তোমার ভুল আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন বা অ্যাজাম্পশন থেকে এই কাজটা বলছো বা করছো, এটা সম্ভব না। এবং আপনি যখন লজিক্যালি তাকে জিনিসটা বোঝাচ্ছেন এবং অসম্ভব ভালোবাসার সাথেও এটা বলছেন, তখন ডেফিনেটলি উনি বুঝতে চাইবেন। যদি এটা উনি বুঝতে না পারেন, অবশ্যই আপনাকে আপনার স্ত্রীর প্রতিও কিছু ক্ষেত্রে বোল্ড একটা ডিসিশনে আসতে হবে এবং বাউন্ডারি সেট করতে হবে যে আসলে আমি তোমাকে এতটুকু দিতে পারবো, এর বাইরে আমার পক্ষে দেওয়া সম্ভব না। এখানে একজন পুরুষ মানুষ হিসেবে আপনাকে এটাও মাথায় রাখতে হবে, ডেফিনেটলি আপনি একজন মানুষকে আপনার জীবনে যখন নতুন আনবেন, আপনার স্ত্রীকে বিয়ে করার আগে এই প্রতিশ্রুতি দিবেন না তোমার জন্য আমি আকাশের তারা এনে দিব, তোমাকে নিয়ে প্রতিদিন আমি ডেটে যাব, তোমার সাথে আমি মানে মাসে একবার করে বেড়াতে চলে যাব। আপনি আপনার যদি মানে নিজের মা নিজের সাথে নাও থাকে, আপনার চাকরি আপনাকে অ্যালাউ করবে না এইসব কাজ করার জন্য। আপনাকে একটা রিয়েলিস্টিক এক্সপেকটেশন তাকে সেট করে দিতে হবে যে আমার জব এরকম, আমার জবের ফাঁকে আমি ডেফিনেটলি টাইম ম্যানেজ করার চেষ্টা করব, বা আমি আমি বিজনেস করি এরকম, আমি ডেফিনেটলি টাইম ম্যানেজ করার চেষ্টা করব, যতটুকু পারবো সময় আমি তোমার জন্য রাখবো এবং আমি ডেডিকেটেড থাকবো, বাকিটা অবশ্যই তোমার সাহায্য আমার দরকার এই লাইফে গ্রো করার জন্য, তোমাকে ভালো রাখার জন্য। আমি জানি কথা বলাগুলো আপনাদের জন্য সহজ না, এটা আপনাদের জন্য খুব ক্রিঞ্জ হয়ে যায় বা কিছু ক্ষেত্রে এত কথা বলার দরকার কি আছে এটা মনে হয়, বাট স্টিল যেহেতু আপনার মানে সহধর্মিনী বা আপনার মা, ওনাদের প্রবলেম সলভিং মেকানিজমই কথা বলা, সো আপনাকে আপনার গণ্ডির বাইরে আসতে হবে, কথা বলতে হবে। না হলে আপনি অ্যাকচুয়ালি পুরুষ হিসেবে আপনার যে দায়িত্বটা পালন করার কথা, সেই দায়িত্বটা আপনি পালন করতে পারবেন না। রাগ করে, অ্যাভয়েড করে, জোর করে চাপায় দিয়ে আপনি কখনোই সংসারে শান্তি পাবেন না। আপনাকে ডেফিনেটলি একটা সলিউশনে আসতে হবে।